কোথায় লেখা আছে মা, গরিব হলে নাকি তুই আসিস না, তুই নাকি রাজপ্রাসাদে থাকিস মা। আমার সঙ্গে তোমায় আলাদা করবে মা।
এই জল কাদায় ভক্তদের অসুবিধা হচ্ছে। উপর লেভেলের কিছু মানুষ তারা এখানে বালি এবং রাবিশ কোনো কিছুই ফেলতে বাধা দিচ্ছে।
আমি আমার কি অপরাধ ছিল মা?
মঙ্গলা মা একটা কথা বলে, জীবনের সমস্যা না থাকলে এগিয়ে যেতে পারবে না। কৃষ্ণকালী মা হালকা ফুলটা ফেলে দিল, মা যে জীবন্ত তার প্রমাণ।
তো আজকে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে আবারও চলে এসেছি বালিয়াড়া বৈকুণ্ঠপুর। আর এখানকার জল কাদায় যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটাও তুলে ধরবো।
মায়ের মন্দিরে প্রবেশ করার প্রথম গেটে বাঁশের তৈরি রাস্তা, ভক্তদের হেঁটে যাওয়ার জন্য কাদার মধ্যে ভক্তি সহকারে এসেছে। তারা যে জানে মায়ের মন্দিরে আসলে রোগ থেকে ভালো হওয়া যায়। এই যে মালা বিক্রি হচ্ছে একশো আটের চন্দন কাঠের তৈরি, যাদের কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে অসুবিধা হয় তারা এই মালাটা নিয়ে নাম করতে পারবে। একশো আটবার প্রতিদিন দুটো করে জবা ফুল খাবে, এই ফুলের শীষটা বাদ দিয়ে এবং এই পিছনের সবুজ অংশটা বাদ দিয়ে যতদিন বেঁচে থাকবে ততদিন মায়ের নাম এবং ফুল খেয়ে যাবে। এই যে ভক্তরা জল কাদায় কষ্ট করে হেঁটে যাচ্ছে, উপর লেভেলের কিছু মঙ্গলা মায়ের কাছে প্রত্যেক মাসে বড় অঙ্কের টাকা দাবি করে। মঙ্গলা মা সেই টাকা না দিয়ে এখানে মন্দির করার চিন্তাভাবনা নিয়েছে এবং এই মন্দিরের জায়গাটা হচ্ছে মঙ্গলা মায়ের নিজস্ব কেনা দেবত্ব জায়গা, যার দাম অনেক টাকা, তোমাদের ধারণার বাইরে। এই যে ভক্তরা এসেছে, এদেরকে টাকা দিয়ে ডেকে নিয়ে আসা হয়নি, এনারা জানে কোথায় গেলে ভালো হবে। ডাক্তারের কাছে না গিয়ে এখানে এসে তাদের শরীরের সমস্যা সমাধান হয়ে যাচ্ছে। এই কারণে অনেক ডাক্তাররাও উঠে পড়ে লেগেছে এই মন্দিরটা যেন না হয়।
পূর্ণ হয়েছে, আজও আমি হাসছি, তারা যে কাঁদছে, তারা যে কাঁদছে। তোমার প্রতি যারা অন্যায় অবিচার করেছিল মা, তারা যে কাঁদছে মা, তাদের দুঃখে ঝড় বয়ে গেছে মা, শান্তিতে নেই মা। আমার কাছ থেকে তোমাকে ছিন্ন করবে মা, ওরা জানে না মা। আমার সঙ্গে তোমায় আলাদা করবে মা। অনেক প্ল্যানিং করেছিল মা, অনেক ছক কষেছিল, আমাকে বলেছিল মা এগুলো ভেঙে গুড়িয়ে দেবো মা। তারাই আজকে ভেঙে গুড়িয়ে ছন্ন ছাড়া হয়ে পড়ে আছে মা, পড়ে আছে মা। তারা বিছানা ছেড়ে উঠতে পারেনি মা, উঠতে পারেনি মা। মানে কোথায় লেখা আছে মা, গরিব হলে নাকি তুই আসিস না, তুই নাকি রাজ প্রাসাদে থাকিস মা। আমি আমার কি অপরাধ ছিল মা? আমি দিন দুঃখিনী ছিলাম বলে মা, আমি দিন দুঃখিনী ছিলাম বলে মা।
এই যে মঙ্গলা মা কান্নায় ভেঙে পড়লো, কৃষ্ণকালী মা ফুলটা যে হালকা ফেলে দিল, আমি এডিট করার সময় দেখে অবাক হলাম যে মা সত্যিই জীবন্ত। সচক্ষে আমি না দেখে আমি ভিডিওতেই দেখলাম কৃষ্ণকালী মা মঙ্গলা মায়ের সাথে আছে, এটা আমরা প্রমাণই পেয়ে গেলাম।
তুমি আমাকে কইলে না, তুই যেমন পুজো করবি, তুই আমাকে যা দিয়ে পুজো করবি আমি তাই নেব। এই কথা আমি কাকে কইব মা? এই কথা আমি কাকে বলবো মা? পারিনি মা। মা মেয়েকে বিচ্ছিন্ন করার ক্ষমতা কারো তৈরি হয়নি মা। অনেক চেষ্টা করেছিল মা, অনেক অনেক চেষ্টা করেছে, কেউ বুঝতে পারেনি মা। এই স্বীকৃতি তুমি আমায় দিয়েছো মা, তুমি নিজে এসেছো আমার কাছে।
মঙ্গলা মা সকাল নটা দশটার দিকে মন্দিরে চলে আসে। তোমাদের যদি কোনো পার্সোনাল কথা থাকে দুটো তিনটের সময় আসলে তোমরা কথা বলতে পারবে, তখন মন্দির একদমই ফাঁকা হয়ে যায়।
মাকে পেতে হলে অন্যরকম মন দরকার, অন্যরকম মানসিকতা দরকার, অন্যরকম ভাব দরকার, তবেই মাকে পাওয়া যায়।
কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে মঙ্গলা মায়ের জয় হবে। যারা আজকে মন্দিরটাকে তৈরি করার বাধা দিচ্ছে তাদের বিচার মাই করবে সময়ের সাথে সাথে।
যার মন সব থেকে বড় সেই পৃথিবীর বড় ধনী মা, বড় ধনী। আমাদের তো দেখনদারি মা, যার ফ্ল্যাট বাড়ি গাড়ি আছে সেই আসল ধনী, না যার হৃদয় বড় সেই হচ্ছে আসল ধনী মা, সেই হচ্ছে আসল ধনী। আমি তো তোমার কাছে তাই শিখেছি মা, তুমি তো আমাকে সেই শিক্ষাই দিয়েছো মা। যার মন সব থেকে বড় সেই হচ্ছে আসল ধনী মা। টাকা পয়সা তো তুচ্ছ মা, আজ আছে কাল নেই। যার ভক্তি আছে অবশ্যই ভগবান তাকে কৃপা করেন, ভক্তিতেই মুক্তি মা।
অনেক ভক্ত বিপদে পড়ে মায়ের কাছে ছুটে আসে। বিপদে না পড়লেও মাকে স্মরণ করবে, মা তোমাদের সঙ্গে সবসময় থাকবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভিডিওটা আশা করি তোমাদের বুঝতে সুবিধা হয়েছে। অনেক দূর থেকে যারাই আসবে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরের পাশেই থাকার জন্য নতুন গেস্ট হাউস। আসার আগে এই নাম্বারে ফোন করে খোঁজ নেবে রুম খালি আছে কিনা। পাঁচশো টাকা থেকে শুরু আটশো টাকা অবধি। একটা রুমে তিন থেকে চারজন শুতে পারবে। ড্রাইভারের জন্য আলাদা রুম রয়েছে, সঙ্গে টয়লেট বাথরুম রয়েছে।
হয়েছিল?
আমার নার্ভের দোষ আছে, বাত আছে, শরীরে ক্যালসিয়াম নাই, তারপরে মানে অ্যালার্জি আছে, মানে অ্যালার্জিটা আছে এখনো কমেনি।
কি ভালো হয়েছে?
ব্যথা হয়েছে, কোমরের ব্যথাটা একেবারেই ভালো হয়ে গেছে। ওটা একেবারে মাকে ডেকে একেবারেই ভালো হয়ে গেছে।
আগে
মাকে আমি ঘরেও রেখেছি মোবাইল থেকে নিয়ে।
আগে এসছিলে মা?
না, প্রথম এই যে আমার মা এসছে, মাকে মার কোলে গিয়ে তো বসে গেছে, আমাকে তো মা করে ডেকেছে।
আমার কোলে গিয়ে বসে আমার গালে চুমা খেয়েছে মা।
ভোর পাঁচটার পরে আমাকে গিয়ে মা করে ডাকছে।
আমাকে দুপুরবেলা দুপুরবেলা আমার কোলে
আমার খুব শখ যে মাকে আমি কাছ থেকে একটু ডাকি।
দেখো মা, এই মা মায়ের জন্য থালা ভর্তি
বসে মা আমাকে চুমা খেলো।
এই যে এই যে চোখ আছে তিনটা, আর বাবার জন্য বেলপাতা, মায়ের শাড়ি।
চুন্নি, মায়ের জন্য চোখ নিয়ে বেলপাতা চোখ, আর মায়ের জন্য শাড়ি, মায়ের জন্য চুন্নি মা নিয়ে এসছে।
এটা আমার শখ যে আমি মাকে দিব।
কোথা থেকে আসছে মা?
আমরা চাঁচল আশাপুর।
চাচার আশাপুর থেকে আসছে এই মায়েরা। এই মা মায়ের জন্য শাড়ি চুন্নি কেন নিয়ে এসছে মা?
এই যে আমি আসিনি, আমাকে মা নিয়ে এসছে, মা নিয়ে এসছে, আমি আসিনি কিন্তু মা আমাকে নিয়ে এসছে।
আমি রেখেছি ঘরে।
এই প্রথম মাকে রেখেছি, সবসময় আমি নাম করি। আর মাকে আমি বললাম, মা আমি যেতে পারবো না, আমাকে তুমি আমাকে তুমি নিয়ে চলো।
মার মার কোলে বসে চুমু খেয়েছে গালে।
মা আমাকে নিয়ে আসলো।
প্রতিদিনই অন্নভোগের রান্না হয় মন্দিরের পাশেই। মন্দিরের সাথে যারা কর্মরত প্রত্যেকটা ভক্তের সাথেই বসে পড়েছি এবং সবাই দেখাচ্ছিল আমরা অনেক আনন্দে ভাত খাচ্ছি। এবং এই জায়গাটা হচ্ছে মন্দিরের পাশেই যে ঘরটা আছে সেই ঘরেই, যেহেতু চারিদিকে সব জল কাদা এবং বৃষ্টির জন্য আমরা এখানে বসে ভাত খাচ্ছিলাম। মন্দিরের সাথে যারা দায়িত্বে রয়েছে তাদের চিন্তাভাবনায় এই কাজগুলো হচ্ছে অক্লান্ত পরিশ্রমে।
অনেকেই মঙ্গলা মাকে নিয়ে মন্তব্য করছে মন্দির কেন হচ্ছে না। আরে মন্দির চাইলেই করা যায় না, উপর থেকে পারমিশন লাগে। পারমিশন না পেলে কখনোই কিন্তু মন্দির করা সম্ভব না। যতই টাকা থাকুক না কেন মন্দির চাইলেই করা যায় না।
আমি জানি মা, এ সব তোমার লেখা, তোমার কাছ থেকে কেউ ছাড় পাবে না মা, কেউ পাবে না।
তো যাই হোক, আশা করি ভিডিও ভালো লেগেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করে আমাদের পাশে থাকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়।